একজন বৃদ্ধ সাঁওতালের মুখে শুনেছিলাম, 5 মাইল দূরে বনের মধ্যে এক জায়গায় একটা ছোটোখাটো জলপ্রপাত আছে। জায়গাটার নাম নিশি ঝর্ণা। সেখানে নাকি বন আরও ঘন। পথে এক জায়গায় পুরনো আমলের একটা দেউল আছে। জায়গাটা দেখবার খুব ইচ্ছে হলো। দোলের আগের দিন বেলা 10টার মধ্যে কিছু খেয়ে নিয়ে জায়গাটার উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। শীঘ্রই সুবর্ণরেখা পার হয়ে গিয়ে রাখা মাইন্সের পথ ধরলাম। মুসাবনি রোড যেখানে রাখা মাইন্সের 4 নম্বর শ্যাফটের গভীর বনের মধ্যে গালুডির পাকা রাস্তার সঙ্গে মিশেছে, সেখানে পৌঁছতে বেলা প্রায় 11:30 বেজে গেল। তারপর বাঁধা সড়ক ছেড়ে দিয়ে বাঁদিকে কুলামাউরু বলে একটা ক্ষুদ্র বনগ্রাম পার হয়ে পায়ে চলা সুনি পথ ধরে।